আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু ছোট্ট প্রতিবেদন না, আজকে হবে কিন্তু একদম বড়সড় একটা প্রতিবেদন। তো চলে আসছি আজকে কিন্তু গাজীপুর এবং ঢাকার বাইরে, দেখতে পাচ্ছেন খামারিকে, তার সাথে একটু পরে কথা বলার চেষ্টা করব। তো আজকে কিন্তু বন্ধুরা বর্তমানে আমরা আছি নড়াইল জেলা। বন্ধুরা ভাবা যায়, গাজীপুর থেকে আমরা চলে আসছি আজকে শুধু আপনাদেরকে একটি ভিডিও ভালো মানের উপহার দেওয়ার জন্য নড়াইল জেলার মধ্যে। তো কথা বলার চেষ্টা করব এই খামারের যিনি অনার রয়েছেন তার সাথে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনার কাছে তো অসংখ্য পেয়ার আমি দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, একজন নারী উদ্যোক্তা হইয়া এত কবুতর আপনি কিভাবে দেখাশোনা করেন? আর যতগুলো পেয়ার দেখতেছি বন্ধুরা, আপনারা কিন্তু পাগল হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার কোয়ালিটির মধ্যে বিউটি হোমা কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা। যেদিকে তাকাবেন বন্ধুরা, আজকে কিন্তু বন্ধুরা খুবই খুবই চমৎকার পেয়ার পেয়ে যাবেন। অসংখ্য পেয়ারের সাথে ডিম এবং বেবি রয়েছে এবং মন্ডির শৌখিন বন্ধুরা মডেনা অসংখ্য পেয়ার রয়েছে, ড্যানিশ কবুতর রয়েছে। যার যত পেয়ার লাগে নিতে পারবেন, কেউ চাইলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। যেহেতু আপুর শখ করে এই খামারটি গঠন করা এবং এখন কিন্তু সবগুলো সেল করে দিবে পাইকারি দামে। আপনার নামটা একটু দয়া করে বলবেন।
আমার নাম তুলি খাতুন।
তুলি খাতুন।
খাতুন।
আচ্ছা যাই হোক, এই কে আপনার ছেলে?
হ্যাঁ,
তোমার নাম কি বাবু? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা বলছে আলহামদুলিল্লাহ।
তাফিম বিশ্বাস।
তো যাই হোক, আজকে কত পেয়ার কবুতর আমাদের ভিডিওতে দিবেন?
কত পেয়ার? 40-50 পেয়ার দেবো,
40 থেকে 50 পেয়ার থাকবে ইনশাল্লাহ, না আরো বেশি থাকবে?
এর বেশি দেওয়ার চেষ্টা করবো।
বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমি চাইবো বন্ধুরা আপনি যত পেয়ার দেন না কেন ভিডিওটা একটু শর্টের মধ্যে করব, যাতে করে আপনার সবগুলো পেয়ার দেখতে পারবেন। এবং আমি একটা কথা গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, যার যে কোনো পেয়ার স্বপ্নে দেখছেন সবগুলো পেয়ার এখানে পেয়ে যাবেন। আপু দামটা কেমন দিবেন আপনি?
একেবারে সীমিত দামের ভিতর, মানে আমি কম লাভে, আমার শারীরিকভাবে অসুস্থতার কারণে আমি বিক্রি করে দেবো।
যার কারণে আপনি সবগুলো সেল করার সিদ্ধান্ত নিচ্ছেন, এই কারণে দামটা দিচ্ছেন একদম কম। বন্ধুরা ভিডিও কবুতর, ড্যানিশ কবুতর পেয়ে যাবেন একদম পানির দামে, ঠিক আছে আপু? এখানে যারা আপনি এখানে যারা আসতে চায়, কবুতরগুলো দেখে শুনে নিতে চায়, তাদের জন্য সহজ বাংলায় ঠিকানাটা বলে দিবেন।
নড়াইল সদর জেলা, আলাদাতপুর, পাসপোর্ট অফিসের পাশেই।
আচ্ছা একবারে বন্ধুরা মেন রোডের সাথে ওনার লফটটা।
হ্যাঁ,
এমন একটা ফোন নাম্বার দিবেন যে ফোনে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা থাকে, ঠিক আছে? এবং একটা পেয়ার যেন আবার ভালোভাবে রিপ্লাই দেখতে পারে তারা এই মধ্যে কল দিয়ে। ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
01839384596।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা কিন্তু আর বেশি কথা বলবো না। আজকে কিন্তু দরদাম সহকারে পেয়ারগুলো দেখানোর চেষ্টা করব। আপুর ঠিকানা এবং ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যার যে পেয়ার ভালো লাগে আপুকে নক করবেন। ডেলিভারি সারা বাংলাদেশের 64 জেলায় দেওয়া যাবে। কি 64 জেলায় দিতে পারবেন তো?
অবশ্যই।
অবশ্যই বন্ধুরা 64 জেলায় দেওয়া হবে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমরা এক এক করে পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি, ঠিক আছে?
বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার অ্যালমন্ড কালারের মধ্যে এক জোড়া পাউডার কবুতর রয়েছে, মানে নর আর মাদি। বন্ধুরা দেখে কিন্তু বলার উপায় নাই কোনটা নর কোনটা মাদি, মানে সেম টু সেম কালার। এটা কি ডিম বাচ্চা করছে আপা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো, ফুল রানিং না?
ডিম একটা উঠাই রাখছি, আজকে একটা পারবে।
একটা ডিম পারছে উঠিয়ে রাখছেন আপনি, একটা ডিম পারার পরে দুটো একসাথে তাদের জন্য দিয়ে দিবেন।
হ্যাঁ
তো যারা নিবে তারা তো ডিম সহকারে পাবে।
হ্যাঁ, অবশ্যই।
কেমন দাম চাচ্ছেন পেয়ারটা?
মাত্র 2500 টাকা।
অনলি 2500 টাকা। তারপর দাম চলবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু মাদি কবুতর বামেরটা, এটা কিন্তু ডিম পারছে। ডিম পারলে কিন্তু সব কবুতর একটু দুর্বল হয় জানেনি, আরেকটা কিন্তু ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে। তো এই পেয়ারটা যারা নেবেন ডিম সহকারে নিতে পারবেন, মাত্র 2500 টাকা চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ কিছুটা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মারাত্মক সাইজের মধ্যে একজোড়া হলিকুপার পোটার কবুতর রয়েছে। এটা কি রানিং হয়েছে আপা?
হ্যাঁ হ্যাঁ,
ডিম বাচ্চা করছে? ডানেরটা মাদি বামেরটা নর না, একবার সেম টু সেম কালার। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আপনি? কত পড়বে পেয়ারটা?
এটা চাচ্ছি 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে না একদম।
একদম একদম।
এটা কি বুঝে আবার একদম দিলেন বুঝলাম না আমি। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো ফুল রানিং। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকা। কুপার পোটার কিন্তু আরেক জোড়া দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে, আমি একটু ভালোভাবে দেখাবো। বন্ধুরা আবার কিন্তু ডিম রয়েছে মার্শাল, আবার কিন্তু ডিমের তারিখ লেখা আছে। যাই হোক ব্ল্যাক কালারের মধ্যে হোলি কুপার পোটার কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু মাথা দেখা যায় না, মানে এতটাই গোল শেপের মধ্যে। এটা কি ডিম সহকারে সেল করবেন?
হ্যাঁ, ডিম সহ।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা 2500 টাকা।
অনলি 2500 টাকা।
হ্যাঁ
বন্ধুরা আজকে কিন্তু ব্ল্যাক আর অ্যালমন্ড বুঝি না, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল ব্ল্যাকের মধ্যে হোলি কুপার পোটার, খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2500 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি মডার্না কবুতর রয়েছে বন্ধুরা, এক জোড়া, এক জোড়া বলে বন্ধুরা ভুল হবে, পাশাপাশি কিন্তু একটা বেবি রয়েছে মাশাআল্লাহ। এই পেয়ারগুলো বন্ধুরা একটা সময় কিন্তু খুবই ডিমান্ড ছিল, তো যাই হোক এখন কিন্তু আপু কিন্তু সেই ডিমান্ড চাবে না, একদম সীমিত দামে আপনি নিতে পারবেন। কিছুদিন আগেও কিন্তু বন্ধুরা আমাকে এক ভাই কমেন্টের উপর কমেন্ট করছে এবং সরাসরি কিন্তু বিরক্ত ফোনও দিচ্ছে। তো যাই হোক সবসময় কিন্তু সব ধরনের কবুতর লফটে পাওয়া যায় না, তো সেই বাইকে উদ্দেশ্য করে বলছি আজকে কিন্তু মনের মতো একটা পেয়ার আপনারা নিতে পারবেন। নরার মাদি দেখেন একদম সেম টু সেম কালারের মধ্যে। আপা সাথে কিন্তু বেবিটা আছে, বেবিকে দিবেন আপনি?
হ্যাঁ, বেবি সহ
বেবির সহকারে কেমন দাম চাচ্ছেন? একদম পানির দাম দিবেন আজকে, অনলি 5000, মাত্র 5000।
5000 টাকা।
বন্ধুরা দেখেন বেবির সহকারে এই চমৎকার পেয়ারটা নিতে পারেন মাত্র 5000 টাকার মধ্যে। আর যারা দূরে থেকে দেখতেছেন ভিডিওটা তাদের কিন্তু আফসোস করার কোনো প্রয়োজন নাই, চাইলে কিন্তু ডেলিভারি বাসের মাধ্যমে আপনার জেলা অনুযায়ী নিতে পারবেন। তো বাচ্চা সহকারে মাত্র 5000 টাকায় পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া বিউটি হুমা কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে, মাশাআল্লাহ গোলাপি ঠোঁট হোয়াইট কালারের মধ্যে। এর কি ডিম বাচ্চা করছে আপা? এটা কি রানিং?
হ্যাঁ, রানিং।
এটাও রানিং না, নিচেরটা মাদি না, আর হাড়িটা নর।
হ্যাঁ,
পেয়ারটা কেমন কি দাম হলে সেল করবেন?
2500 টাকা।
আর আজকে আর কমে দেন, 2000 টাকা করে দেন। হ্যাঁ দিছেন না রাগ করে দিছেন?
আচ্ছা ঠিক আছে।
রাগ করে দিয়েন না, ঠিক আছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার বিউটি হোয়াইট কালারের মধ্যে ডিম বাচ্চা করো ফুল রানিং, মাত্র 2000 টাকা আজকে। আপা এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এগুলো কি? এগুলো কি পাল্টাছেন আপনি? বুঝি না এগুলো কি? হ্যাঁ পোটার কবুতর, এত বড় কে এটা?
কোথায়?
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি তার সাইজ, আলহামদুলিল্লাহ যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন। আর ব্যাক স্পেসে কিন্তু আলো আসতেছে, তার একটু প্রবলেম হতে পারে। এটা নর না ডাকতেছে, আর ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম।
ডিম বাচ্চা করছে, নিজে ডিম বাচ্চা কি নিজে করতে পারে?
হ্যাঁ, নিজে ডিম।
কি কোন এত বড় কবুতর বন্ধুরা দেখেন, মানে চোখের গিয়ার থেকে যদি শুরু করেন একদম পা পর্যন্ত আলহামদুলিল্লাহ সেম টু সেম নরমাদি। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
3000 টাকা।
অনলি 3000 টাকা।
হ্যাঁ,
দামাদামি চলবে তারপরেও? হ্যাঁ না চলবে, চলবে, ঠিক আছে বন্ধুরা।
চল।
যেহেতু সবগুলো কবুতর অ্যাকচুয়ালি দাম দেওয়া হয়েছে, দামাদামি দেওয়া হয়েছে, এটা কেন দিবে না? এই পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, মানে শখ করে কবুতর পালার জন্য যেরকম কিনা এরকমই দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা মাত্র 3000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ। বন্ধুরা যেমনটা বলছিলাম, এখানে কিন্তু আরেক জোড়া দেখতে পাচ্ছেন রিসিপি বিউটি রয়েছে, এটা কিন্তু আবার ডিম রয়েছে মাশাল্লাহ। এরকম ডিম সহকারে দিবেন? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটাও ডিম। এটাও 2500 টাকা।
মাত্র 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু কবুতর বন্যা হয়ে যাবে, ঠিক আছে? ফার্স্ট টাইম আমি আপুর ভিডিও করতেছি এবং উনিও আমার চ্যানেল ফার্স্ট টাইম, তো এই পেয়ারটাও কিন্তু সেই সুবাদে নিতে পারবেন ডিম সহকারে মাত্র 2500 টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া মুরগি কবুতর রয়েছে। মুরগি না বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম ফুল গেটআপের মধ্যে শৌখিন কবুতর রয়েছে মাশাআল্লাহ। কালার দেখলে এবং কোয়ালিটি দেখলে শান্তি। এটা কি রানিং হয়েছে আপা? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম পড়ছে করে
এটা কি নিজে ডিম বাচ্চা নিজে করাইতে পারে? নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে?
হ্যাঁ, পারে, ডিম বাচ্চা নিজে পারে।
নিজেই পারে না। এটা নিচেটা হচ্ছে নর না, ডানেরটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কি আপনি সেল করবেন? এত সুন্দর একটা পেয়ার কত হলে সেল করবেন আজকে?
হ্যাঁ, 5000।
অনলি 5000, মাত্র 5000। বন্ধুরা দেখেন 5000 টাকার কবুতর আজকে কোথায় চলে আসছি, কবুতরে কিন্তু খনির মধ্যে চলে আসছি। যাদের যত পেয়ার ভালো লাগে তারা কিন্তু নিতে পারবেন। এই যে ফুটবল জোড়াটা দেখতে পাচ্ছেন মাত্র 5000 টাকা। তারপর চাওয়া দাম একদম না, দামাদামি কিন্তু আপনার করে নিতে পারবেন, নিজে ডিম বাচ্চা নিজে করে পেয়ারটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া কি রয়েছে বন্ধুরা, মুরাজ সেল কবুতর রয়েছে, ঠিক আছে? খুবই চমৎকার। সামনেটা কি নর না, বামেরটা মাদি।
হ্যাঁ
এটা কি ডিম বাচ্চা করছে, রানিং হয়েছে?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা যাচ্ছে 8000 টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? 8000 টাকা। কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ, চাও।
দামাদাম চলবে। বন্ধুরা এক এক কবুতরে কিন্তু এক একটা বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন। মোরাসেল কবুতর কিন্তু বৈশিষ্ট্য একটা খুবই চমৎকার, ডিম বাচ্চা করার ফুল রানিং, মাত্র 8000 টাকা চাওয়া দাম, দামাদামি কিছুটা করে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ার মধ্যে খুবই খুবই চমৎকার হোয়াইট কালার মধ্যে এক জোড়া ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন। এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ
ডানেরটা কি মাদি, বামেরটা নর।
হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আজকে?
1000 টাকা চাচ্ছি।
7,000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে একটা গিয়ার দেখানোর চেষ্টা করি, দেখেন কি লাল। ঠিক আছে বন্ধুরা, আসলে কিন্তু আজকে পর্যাপ্ত পরিমাণ কবুতর দেখানোর চেষ্টা করব, এই কারণে কিন্তু সময়টা শর্টে নিচ্ছি। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন আপুর কাছ থেকে মাত্র 7,000 টাকা। তারপর চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে খুবই চমৎকার মাক্সি কালারের মধ্যে এক জোড়া রোমাঙ্গাল কবুতর। এটা কি রানিং হয়েছে আপা? এটা কি ডিম বাচ্চা করছে?
এটা নিউ এডেল।
নিউ এডেল এই পেয়ারটাও না, চোখের গিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম টু সেম। এই পেয়ারটা কয় ফেদার চলতেছে বর্তমানে?
10।
10 ফেদার কি কমপ্লিট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
নর্মাদি কি ঠিক আছে? এটা নর কোনটা মাদি কোনটা একটু বলবেন দয়া করে।
এই পাশেরটা মাদি, এই পাশেরটা হ্যাঁ।
মানে ডানেরটা মাদি, বামেরটা নর। পেয়ারটার দাম চাচ্ছেন কত? 10,000 টাকা। দামাদামি কি করতে পারবে আমার বন্ধুরা? অবশ্যই বন্ধুরা দামাদামি কিন্তু করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা 10 ফেদার কমপ্লিট, নর্মাদি ঠিক আছে, নিতে পারবেন 10,000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে ইনশাল্লাহ। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কি রয়েছে বন্ধুরা, লং শেপ কবুতর রয়েছে মাশাআল্লাহ। এটা কি রানিং হয়েছে আপা? ডিম বাচ্চা কি করছে? এই ডানেরটা কি?
না না না, এটা নর, ওইটা মাদি।
ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ।
এইবার কি রানিং হয়েছে?
না না,
এই কয় ফেদার চলতেছে পেয়ারটা?
এটাও 10 টাকা।
এটাও 10 ফেদার চলতেছে, ডিম বাচ্চা এখনো করে নাই। ফার্স্ট অফ অল ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। পেয়ারটা কি ব্রিডিং করতেছে? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
4,500 টাকা। দাম দাম চলবে।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা 10 ফেদার কমপ্লিট, নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 4,500 টাকা, একদম না, দামাদামি কিন্তু আপনারা করে নিতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে একদম হাই কোয়ালিটি এক জোড়া মাল্টিস কবুতর রয়েছে মাশাল্লাহ। এটা কি রানিং হয়েছে আপা?
হ্যাঁ, এটা রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ,
চোখের গিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম নর আর মাদি আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
8,000 টাকা
8,000 টাকা পড়বে। আমার বন্ধুরা কি দামাদামি করে নিতে পারবে?
অবশ্যই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানেরটা মাদি আর বামেরটা নর, ফুল ফ্রেশ ব্ল্যাক কালারের মধ্যে এই মাল্টি জোড়াটা ফুল রানিং, নিতে পারেন মাত্র 8,000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন? এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিম সহকারে খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া কি রয়েছে, ড্যানিশ কবুতর রয়েছে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ডিম কিন্তু দুইটাই রয়েছে। এই পেয়ারটা কি ডিম সহকারে সেল করবেন?
হ্যাঁ, ডিম।
কেমন কি দাম চাচ্ছেন আজকে?
এটা চাচ্ছে 8,000 টাকা।
8,000 টাকা চাওয়া দাম। এত দাম তো নাই বর্তমানে, একটু দাম কমে টমে দেন না কেন? আর একটু কমে দেন, দেও জানা কিছু সেফটি বাইস।
আচ্ছা ঠিক আছে।
হাইটটা হচ্ছে নর না, নিচেরটা মাদি।
হ্যাঁ
বন্ধুরা যারা নিবেন আপুর কিন্তু সবগুলো পেয়ারই অ্যাকচুয়ালি চাওয়া দাম একদম না, দামাদাম কিন্তু আপনারা করে নিতে পারবেন। যে পেয়ারের সাথে ডিম রয়েছে এবং যে পেয়ারের সাথে বেবি রয়েছে, যেগুলো যে অবস্থায় আছে সে অবস্থায় নিতে পারবেন। এই পেয়ারটা কিন্তু ডিম সহকারে নিতে পারবেন মাত্র 8,000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জেড ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া টপ কোয়ালিটি মাল্টিস কবুতর রয়েছে। আপু এই পেয়ারটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, এটা running pair।
Full running pair না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
500 টাকা।
6500 টাকা কি আপনার চাওয়া দাম থাকবে?
হ্যাঁ
দামাদামি কি আমার বন্ধুরা করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু টপ কোয়ালিটি এক জোড়া মাল্টিস কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা খুঁজতেছেন এতদিন ধরে তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা আপুর কাছে নিতে পারবেন। দাম মাত্র 6500 টাকা, তারপরেও একদম না, দামাদামি করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা যারা ভালো মানের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বিউটি কবুতর খুঁজেন তাদের জন্য কিন্তু আজকে সুবর্ণ সুযোগ। আজকে কিন্তু অসংখ্য বিউটি কবুতর দেখানোর চেষ্টা করব, সব থাকবে একদম টপ কোয়ালিটি এবং দাম থাকবে পানির দামে। দেখতে পাচ্ছেন তেমনটাই টাইগার কালারের মধ্যে একজোড়া বিউটি কবুতর রয়েছে, খুবই চমৎকার জিরাফ গলা এবং মোটা ঠোঁট। আপু এটা কি রানি হয়েছে?
হ্যাঁ, এটা রানিং।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ হ্যাঁ
এই যে ডানে আছে এটা হচ্ছে মাদি, নিচেরটা দাঁড়ানো এটা হচ্ছে নর না?
হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আজকে? একদম পানির দাম দিবেন 7000 টাকা।
7,000 টাকা ভাই। হ্যাঁ
দেখি চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে অবশ্যই।
হ্যাঁ, দামাদামি।
বন্ধুরা আপু কিন্তু উনি যে দামগুলো প্রোভাইড করবে সেগুলো কিন্তু একদম না, দাম কম কিন্তু তারপর আপনারা দামাদামি করে নিতে পারবেন। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যারা নিতে আগ্রহী তারা কিন্তু এই পেয়ারটা আপনার কাছে নিতে পারেন মাত্র 7000 টাকা। তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি করে আপনারা নিতে পারবেন। এখানেও বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেক জোড়া ভিডিও কবুতর রয়েছে, এটাও কিন্তু আপনারা টাইগার কালারের মধ্যে, এখানে কিন্তু আবার দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। ডিমের যেটা তা দিচ্ছে কি মাদি, নিচেরটা নর না?
হ্যাঁ হ্যাঁ,
আর ডিম তিনটা কেন আপু?
ডিম আছে ইসে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরেকটার কি পোস্টার নিয়ে দিচ্ছেন? আচ্ছা যাই হোক, এদের দুইটা ডিম, আরেকটা ডিম আরেকটার পেয়ারে, তাই না?
হ্যাঁ,
তো এই পেয়ারটা যারা নিবে তারা কিন্তু এই পেয়ারের ডিম দুটাই পাবে। তো ডিম সহকারে পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
7,000 টাকা।
অনলি 7000 টাকা। তারপর কি দামাদামি চলবে? হ্যাঁ, এটাও ডিম সহকারে বন্ধুরা 7000 টাকা। তারপর কিন্তু আপনারা দামাদামি করে নিতে পারবেন। আর আমি যদি একটু স্লাইড করি, যেখানে দেখতে পাচ্ছেন আপনারা আরেক জোড়া বিটু হুমা কবুতর রয়েছে। অ্যাকচুয়ালি অসংখ্য পেয়ার রয়েছে আজকে টপ কোয়ালিটির মধ্যে। এটা কিন্তু বেবি রয়েছে মাশাআল্লাহ। এটা কি বেবি সহকারে সেল করবেন?
হ্যাঁ,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এও 7,000 টাকা ভাইয়া।
এটাও 7000 টাকা। বন্ধুরা যত টপ কোয়ালিটি কবুতর আছে দেখতে পাচ্ছেন বিউটি হুমা কবুতরগুলা, যে পেয়ারে নেবেন দাম পড়ে মাত্র 7000 টাকা। তারপরে একদম না, দামাদামি করে আপনারা নিতে পারবেন। এবং যারা 2 থেকে 3 পেয়ার একসাথে নেবেন তাদের জন্য থাকবে সুপার ডিসকাউন্ট। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জেড ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া বিউটি হুমা কবুতর রয়েছে। অ্যাকচুয়ালি কিন্তু আমি আগে বলছি আপনাদেরকে অসংখ্য আজকে টপ কোয়ালিটি পেয়ার দেখানোর চেষ্টা করবো। যার যত পেয়ার লাগে তারা কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন নটটা কিভাবে ডাকতেছে, এটা হচ্ছে মাদি কবুতর। আপু এই পেয়ার কি রানিং হয়েছে?
হ্যাঁ, এটা হ্যাঁ, মাত্র 6,000 টাকা।
ফুল রানিং ডিম বাচ্চা করানো না? এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? অনলি 6000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটির বিউটি কবুতর ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয়, মাত্র 6000 টাকা নিতে পারবেন। তারপরেও একদম না, কিন্তু সবগুলো পেয়ারই থাকবে চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। ব্লো বারলেস কবুতর রয়েছে, বিউটি হুমা কবুতর মাশাআল্লাহ। এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ,
এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই যে ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা মাত্র 6,000 টাকা।
অনলি 6000 টাকা। তারপর কি দামাদাম চলবে?
হ্যাঁ, দামাদামি।
অবশ্যই বন্ধুরা দামাদামি চলবে, যেহেতু এক দামে দেওয়া হয় নাই, এগুলো কিন্তু দামাদামি করে আপনারা নিতে পারেন। পেয়ারটা ফুল রানিং। আপা আমরা এখানে কি দেখতে পাচ্ছি? পাশাপাশি কিন্তু ডিম রয়েছে, আবার কিন্তু বেবি রয়েছে। হ্যাঁ, এটা কি ডিমের যেটা আছে এটা কি নর না মাদি?
হ্যাঁ, এটা নয়।
এটা নর, পাশাপাশি যেটা বামে রয়েছে এটা হচ্ছে মাদি, আর মিডল পয়েন্টে যেটা আছে এটা একটা সিঙ্গেল বেবি।
হ্যাঁ।
আবার সিঙ্গেল বেবি রেখে কি করছে, আবার একটা ডিম দিয়ে দিচ্ছে মাশাল্লাহ।
হ্যাঁ।
তো এই পেয়ারটা যে অবস্থায় আছে দেওয়া যাবে বেবি সহকারে ডিম সহকারে।
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ, 10,000 টাকা।
কেমন দাম চাচ্ছেন আজকে? অনলি 10,000 টাকা। দাম চলবে? দামটা কিন্তু আপনি একটু বেশি হয়ে গেল, কারণ কি আপনি কিন্তু 7,000 টাকায় কিন্তু পেয়ার রানিংগুলো দিচ্ছেন, বাট শুধু একটা সিঙ্গেল বেবি।
হ্যাঁ,
আপনি একটু কমে দামটা দিলে ভালো হইতো।
দামাদামি করার সুযোগ আছে ভাইয়া।
দামাদামি করার সুযোগ আছে বন্ধুরা, যার যেমন পড়তে পারে দামাদামি কিন্তু করে আপনারা নিতে পারবেন। তো বেবি সহকারে ডিম সহকারে পেয়ারা নিতে পারবেন মাত্র 10,000 টাকার চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বড় বড় দমলা এক জোড়া আমেরিকান লক্ষা কবুতর রয়েছে। এটা কিন্তু আবার ডিম রয়েছে না আপু?
হ্যাঁ।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ডিম রয়েছে। এই পেয়ারা কি ডিম সহকারে সেল করবেন?
হ্যাঁ, ডিম মাত্র 2,500 টাকা।
কেমন কি দাম চাচ্ছেন এটা? অনলি 2,500 টাকা, মানে 2,500 টাকা।
হ্যাঁ।
তারপর দামাদামি চলবে।
হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা বড় বড় দমওয়ালা টেলওয়ালা বলেন আমেরিকান লক্ষা কবুতর না?
হ্যাঁ।
এই পেয়ারটা নিতে পারেন ডিম সহকারে মাত্র 2,500 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ। বিউটি হুমা কবুতর না, রিসিপি Beauty, yes.
বিসিবি। BCB.
এটা কি ডিম আছে? মাশাআল্লাহ দুইটা ডিম রয়েছে, ডিমের মধ্যে আবার তারিখ লিখে রাখছেন না?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, এই পেয়ারটা ডিম সহকারে দিবেন, কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, মাত্র 2,500 টাকা।
মাত্র 2,500।
হ্যাঁ।
ভুলভাল বলেন নাই তো? ভুল বললে কিন্তু সুতরাং সময় দেওয়া হবে।
না।
বন্ধুরা কেউ কিন্তু এ পর্যন্ত এত চমৎকার রেসিপি বিউটি 2,500 টাকা ডিম সহকারে দেয় না। দেখতে পাচ্ছেন এই যে হাড়িটা হচ্ছে নর কবুতর, নিচেটা মাদি কবুতর। এই পেয়ারটা জমা ডিম সহকারে নিতে পারবেন আজকে মাত্র 2,500 টাকার মধ্যে। এটা কি দেখা যাচ্ছে না আপা? এটা কি? এখানে আমরা কি দেখতে পাচ্ছি?
সিরাজি সিরাজি।
সিরাজি কবুতর।
হ্যাঁ।
সিরাজি কবুতর এত বড় হয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার বড় সড়ো সাইজের একজন সিরাজি কবুতর। ডানেরটা নর, বামেরটা মাদি না?
হ্যাঁ।
এবারে ডিম বাচ্চা করছে, কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ,
একদম পানির দাম দিবেন আজকে অনলি 2,500 টাকা।
2,500 টাকা।
কি চাওয়া দাম? অবশ্যই চাওয়া দাম, দামাদামি চলবে বন্ধুরা।
হ্যাঁ, চাওয়া দাম।
দেখতে পাচ্ছেন পিয়ারটা খুবই কিন্তু চমৎকার। আজকে কিন্তু পিয়ার অসংখ্য দেখানোর চেষ্টা করব, এই কারণে কিন্তু শর্ট করে দেখানোর চেষ্টা করতে আসি। যার যত পিয়ার ভালো লাগে নিতে পারবেন। তো এই পিয়ারটা ডিম বাচ্চা করানো ফুল রানিং, মাত্র 2,500 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে স্ট্রেচার কবুতর রয়েছে। বন্ধুরা কি রয়েছে? স্ট্রেচার কবুতর রয়েছে মাশাআল্লাহ। হাইটটা নর, নিচেরটা মাদি। আপু এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা।
কেমন কি দাম চাচ্ছেন আজকে এটা?
মাত্র 7,000 টাকা।
অনলি 7,000 টাকা। 7,000 টাকা কি আপনার কাছে মাত্র মনে হয়? আরো দাম কমায় দেন আজকে। হ্যাঁ, চাওয়া দাম থাকলো বন্ধুরা, চাওয়া দাম কিন্তু আপনারা কিন্তু দামাদামি যত ইচ্ছা করতে পারবেন, আপু কিন্তু রাগ করবে না।
চা দাম থাকলো ভাই। হ্যাঁ, আমাদের।
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন 7,000 টাকার চাওয়া দাম, দামাদামি অবশ্যই করে নিতে পারবেন ইনশাল্লাহ। খুবই খুবই চমৎকার এক জোড়া জার্মানি বিউটি কবুতর, পাশাপাশি কিন্তু আবার ডিম রয়েছে না, সরি বন্ধুরা ডিম নেই, ডিম দিবে। আপু এটা কি সেল করবেন?
হ্যাঁ।
সেল তো করবেন, এই কারণে তো ভিডিও করতে আসেন তাই না?
হ্যাঁ। হ্যাঁ,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
2500 টাকা ভাই।
অনলি 2500 টাকা।
হ্যাঁ।
তারপর কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ।
অবশ্যই দামাদামি বন্ধুরা করতে পারবেন, শুধু কিন্তু ভিডিও কবুতর হলেই হবে না, শেপ দেখতে হবে মাশাআল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র 2500 টাকা, দামাদামি চলবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক জোড়া মন্ডি রয়েছে বন্ধুরা। সরি বন্ধুরা, আজকে কিন্তু এক জোড়া মন্ডি না, আজকে কিন্তু মোটামুটি 4 থেকে 5 পেয়ার শুধু মন্ডি কবুতরে থাকবে। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে মন্ডি, কিন্তু আমার চোখ একটু মিসমার্কিং এর মতো লাগলো নাকি আপু এখানে? ইয়েস, একটু মিসমার্কিং আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন, একটু দেখিয়ে দিব, কারণ দেখে শুনে নেওয়ার পরে যদি নিতে চান তাহলে নিবেন, কোনো সমস্যা নেই। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো না, হাইটটা নর, নিচেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আজকে?
এটা 12,000 টাকা।
অনলি 12,000 টাকা। তারপর কি চাওয়া দাম থাকবে? এটা অবশ্যই চাওয়া দাম থাকবে, তাই না?
হ্যাঁ।
দামাদামি চলবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার এই পেয়ারটা ফুল রানিং, মাত্র 12,000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জেড ব্ল্যাক কালার মধ্যে এক জোড়া কি রয়েছে বন্ধুরা, শৌখিন পেয়ার রয়েছে মাশাল্লাহ। দেখলেই কিন্তু শান্তি বন্ধুরা, যেসব পেয়ার মানে নর্মাদি সেম টু সেম থাকে। এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, রানিং। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
মশারি 7,000 টাকা ভাই।
অনলি 7,000 টাকা। এটা কিন্তু একটু মিসমার্কিং আছে, সেটা খেয়াল করছেন আপনি? এই যে পায়ের এখানে, তাই না, হালকা। এটা এই পেয়ারটা একটু কমাই দিলে ভালো হইতো, মনে হয় আমার বন্ধুরা নিতে পারতো।
চাওয়া দাম
চাওয়া দাম দিচ্ছেন কত দিচ্ছেন?
7।
7,000 টাকা দেওয়া হয়েছে বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, কিন্তু আপনারা দামাদামি করে পেয়ারটা আপনার কাছে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া বিউটি হুমা কবুতর রয়েছে। আজকে কিন্তু আগেই বলছি আপনাদেরকে, মানে যে কোনো ধরনের কালার বিউটি হুমা চান সেগুলো কিন্তু পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন ডান কালারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া বিউটি হুমা কবুতর। এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, এটা রানিং। হ্যাঁ,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা মাত্র 4,000।
মাত্র 4,000 টাকায় বিউটি। বন্ধুরা দেখেন আমার হাতে কিন্তু খাবার নাই, খাবার খাওয়ার জন্য কিন্তু চলে আসছে। তো যাই হোক, এই পেয়ার এটা কিন্তু নর, ওটা হচ্ছে মাদি। এই পেয়ারটা নিতে পার মাত্র 4,000 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তারপরে কিন্তু একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ। বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন? এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একদম জিরাফ গলাওয়ালা খুবই চমৎকার একজোড়া বিউটি হুমা কবুতর মাশাল্লাহ।
গিরিজেল।
গ্রিজেল না, গ্রিজেল কালার মধ্যে বিউটি হুমা কবুতর।
হ্যাঁ, গিরিজেল বিউটি।
হ্যাঁ গ্রিজেল বিউটি, ইয়েস, আমারই ভুল ধরা শুরু করছে খামারি। ঠিক আছে বন্ধুরা, তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, রানি। হ্যাঁ হ্যাঁ।
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন? হাড়িটা কি নর না মাদি?
আর এটা হচ্ছে আপনার মাদি, আর নর।
মাদি, আর নিচেটা হচ্ছে নর। এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন আজকে?
12,000 টাকা।
অনলি 12,000 টাকা। এত দাম কি এটার?
গিরিজেল বিউটি এটা।
গ্রিজেলের দাম বেশি, মানে বিউটির মধ্যে গ্রিজেল কালারটা খুবই রিয়ার, তাই না?
হ্যাঁ,
তো বন্ধুরা এটা কিন্তু চাওয়া দাম দিছে, একদম না, দামাদামি কিন্তু আপনারা করে নিতে পারবেন। পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 12,000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ। আরেক জোড়া ব্ল্যাক কালার মধ্যে শৌখিন রয়েছে বন্ধুরা, দেখলে কিন্তু শান্তি। পেয়ারগুলো আমি কিন্তু এর আগেও বলছি, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ নর্মাদি সেম টু সেম। এই পেয়ারগুলো কিন্তু বন্ধুরা আপু কিন্তু বড় বড় খামার থেকে তার কালেকশন করা। এই পেয়ারটা কিন্তু আজকে খুবই কম দামে নিতে পারবেন। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা হাজার টাকা।
8,000 টাকা পড়বে, দাম দাম চলবে। আর বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখাই, আমার তো আবার লেড়ে চেড়ে দেখানোর অভ্যাস, যাতে করে আপনারা মিসমার্কিংগুলো দেখতে পান। এই পেয়ারটা কিন্তু বিশেষ করে এক চুল পরিমাণ কোথাও মিসমার্কিং পাবেন না, একদম ফুল ফ্রেশ এবং নর্মাদি আলহামদুলিল্লাহ যা দেখতেছেন তাই পেয়ে যাবেন ফুল রানিং। এই পেয়ারটার দাম বললেন কত? 8,000 টাকা।
হ্যাঁ।
দামাদাম কি চলবে?
না।
হ্যাঁ, কেন চলবে না? একটু দেওয়া যায় না, দামাদাম একটু দিয়ে দেন, সমস্যা কি? আমার বন্ধুরা যাদের পছন্দ নিয়ে নিবে, বুঝেন নাই?
আচ্ছা,
একদম পুরা কিন্তু মুরগি বন্ধুরা, ঠিক আছে? যাদের ভালো লাগবে তারা কিন্তু এই পেয়ারটা আবার 8,000 টাকা চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন আপনারা। বন্ধুরা আমি কিন্তু আগে বলছি, আজকে কিন্তু মন্ডি কবুতর অসংখ্য পেয়ার রয়েছে, তেমনটাই দেখতে পাচ্ছেন। মন্ডি দ্বিতীয় নম্বর পেয়ার, এই পেয়ারটা কিন্তু বন্ধুরা 100-100, খুবই চমৎকার। দেখেন মন্ডি কবুতর পা হবে ছোট এবং মাথা থাকবে সুরো, খুবই চমৎকার কোয়ালিটি। এটা কি ডিম বাচ্চা করছে? Running pair, new model pair.
এটা new adult, new adult.
কয় ফেদার আছে আপু এটা?
10।
10 ফেদার কমপ্লিট হয়েছে, নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আজকে?
এই পেয়ারটা আপনার 10,000 টাকা।
10,000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে তাই না?
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে মন্ডি কবুতর, 10 ফেদার কমপ্লিট, নর্মাদি ঠিক আছে, ব্রিডিং মূল্যে আছে। এই পেয়ারটা যারা নিতে চান একদম বিগ সাইজের মধ্যে মন্ডি, মাত্র 10,000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ। এটাও মন্ডি, মাশাল্লাহ ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মন্ডি রয়েছে। এটা ডিম বাচ্চা করানো, এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, এটা
এই যে নিচেরটা নর না, নাকি নিচেরটা মাদি, কোনটা?
হ্যাঁ, নিচেরটা নয়,
হ্যাঁ নিচেরটা নর, হাইটটা মাদি। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
12,000 টাকা।
12,000 টাকা, দামাদামি চলবে।
হ্যাঁ
বন্ধুরা একটার সময় কিন্তু আজকে থেকে কিন্তু বেশি দিন আগের কথা না, মোটামুটি 3 থেকে 6 মাস আগের কথা, এই মন্ডিগুলো কিন্তু সেল করা হয়তো 25 থেকে 26 হাজার টাকা। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো আজকে সুপার ডিসকাউন্ট পেয়ারগুলো সেল করা হবে মাত্র 12,000 টাকা চাওয়া দাম না, তারপরেও দামাদামি চলবে ইনশাল্লাহ, দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা যারা বড় বড় চোকলা ভালো মানের শর্ট ফেস কবুতর খুঁজেন, দেখতে পাচ্ছেন ফুল জেড ব্ল্যাকের মধ্যে একজোড়া শর্ট ফেস কবুতর রয়েছে রেড কালার গিয়ারের মধ্যে। এটা কি মল্ডিং আছে মনে হয় না পেয়ারটা?
হ্যাঁ হ্যাঁ
নরার মাঝে বন্ধুরা দুইটা মল্ডিং আছে। এই পেয়ারটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, রানিং।
কেমন দাম চাচ্ছেন এটা?
200 টাকা।
অনলি 2500 টাকা। তারপর কি দামাদামি চলবে?
অবশ্যই।
বন্ধুরা ডানেরটা কিন্তু মাদি আর বামেটা হচ্ছে নর, ফুল রানিং, মাত্র 2500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, রানিং।
তারপর কিন্তু আপনারা দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া শর্ট ফেস কবুতর রয়েছে, তবে এটা কিন্তু গিয়ার লাল না, গিয়ার হচ্ছে সাদা। বন্ধুরা ডানেরটা নর, বামেরটা মাদি। এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? মাত্র 2000। তারপর কি দামাদামি চলবে?
অবশ্যই।
অবশ্যই বন্ধুরা দামাদামি চলবে, মাত্র 2000 টাকা চাওয়া দাম, দামাদামি কিন্তু আপনারা করে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ক্লাসিক কালারের মধ্যে এক জোড়া কি রয়েছে বন্ধুরা, বন্ডি নেট কবুতর রয়েছে। চোখের গিয়ার যদি আপনারা খেয়াল করেন আলহামদুলিল্লাহ সেম টু সেম এর মধ্যে। এই ডিম বাচ্চা করছে আপা, ডানেরটা মাদি বামেরটা নর না? এই জোড়াটা কত পড়বে দাম? মাত্র 2500।
মাত্র 2500। তারপর দামাদামি চলবে অবশ্যই বন্ধুরা, দামাদামি চলবে।
অবশ্যই।
যারা নিতে আগ্রহী তারা কিন্তু দেরি করেন না, যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500, দামাদামি চলবে ইনশাল্লাহ, ফুল রানিং পেয়ার। বন্ধুরা যারা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন, আজকে কিন্তু অল্প সংখ্যক কিছু পেয়ার দেখানোর চেষ্টা করব। টেডি কবুতর বিভিন্ন ব্লাড লাইনের মধ্যে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন একজোড়া পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে একজোড়া টেডি কবুতর রয়েছে, পাশাপাশি আবার ডিম রয়েছে। এটা কি ডিম সহকারে সেল করবেন?
হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা।
এই টেডি কবুতর জোড়া কত পড়বে? অনলি 2500 টাকা। দামাদামি চলবে অবশ্যই, দামাদামি চলবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন ডানেরটা মাদি, বামেরটা নর, পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে টেডি কবুতর। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2500 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে। আবার এটা কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
35।
35 মানে 35।
হ্যাঁ,
কবুতরের কিসের নাম এটা দিলেন আপনি, নাকি নাম এইটা?
এটাও এর নাম এটাই, আড়িওয়ালা 35।
আচ্ছা, এটা বিটটা কি মূলত কি কি জাতের কবুতর এটা?
গিরিবাজ কবুতর।
গ্রিবাস কবুতর, 35 না? এগুলো কি উড়ে ভালো না? ডিম আছে আবার 8 ঘন্টা রানিং উড়ে।
হ্যাঁ, 8 ঘন্টা রানিং করে।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা 5000 টাকা।
5000 টাকা। বর্তমানে কিন্তু সময় বন্ধুরা, গ্রিবাসের নাম শুনলে কিন্তু আর 5000 টাকার নাম শুনলে অজ্ঞান হইব। তো যাই হোক, এটা কিন্তু ওই জাতের কবুতর না বন্ধুরা, 8 ঘন্টা ফ্লাই করবো, ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবে গ্রিবাস 35 কবুতর।
8 ঘন্টা ফ্লাইং করে।
যারা চিনে তারা তো নিবেনই। এই পেয়ারটার দাম পড়বে 5000 টাকা চাওয়া দাম, দামাদামি করতে পারবেন।